আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একেবারে সহজে বুটের ডাল গরুর মাংস দিয়ে রান্না করে শেয়ার করছি। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো প্রথমে মাংসটা আমি রান্না করে নেওয়ার জন্য মাংসটা একটু ছোট সাইজ করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে হলুদ, লবণ, মরিচের গুঁড়া, সমস্ত বাটা মশলা, আদা, জিরা, গরম মশলা সব কিছু দিয়ে গোটা কাঁচামরিচ দিয়ে হাতে মেখে প্রেসারে সিটি দিয়ে মাংসটা আগে সেদ্ধ করে নেব। তো যেসব ভাই বোনেরা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো আমরা যেহেতু ঈদে বাড়ি চলে যাব, আমার হাজব্যান্ড অনেকগুলো বাজার করে নিয়ে এসেছিলো, তার মধ্যে টমেটো ছিল এখানে। তো টমেটোগুলো ভাবলাম চলে যাব যখন তখন ফ্রোজেন করে রেখে যাই, পরে খাওয়া যাবে। তো টমেটোগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর একটা টমেটো চার টুকরা করে কেটে এটা শুধু পলিথিনে করে হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিলে কিন্তু পরবর্তীতে খাওয়া যাবে। তো আমার মতো যাদের বাসায় টমেটো বেশি হয়ে গেছে, বাড়ি চলে যাবেন, তো ফেলে না দিয়ে নষ্ট না করে এরকম করে সংরক্ষণ করে রাখতে পারেন। তো টমেটোগুলো সংরক্ষণ করে আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর এর ভিতরে আমার গরুর মাংসগুলোও সেদ্ধ হয়ে গেছে। এখন ডাউলটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন ডাউলটা হচ্ছে সেদ্ধ মাংসের ভিতরে দিয়ে দিব, ভালোভাবে নেড়ে নেব। নেড়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে একটা দুইটা সিটি দিয়ে নিলেই কিন্তু একেবারে ডাউলগুলো সেদ্ধ হয়ে যাবে। তো কিছুক্ষণ নাড়ার পরে তারপরে হচ্ছে ঝোলের পানি দিয়ে দেব। দিয়ে ঢাকনাটা দিয়ে দুটো সিটি দিয়ে নিলে কিন্তু ডালটা সেদ্ধ হবে, কিন্তু একেবারে গলে যাবে না। এর আর এরকম করে বুটের ডাউল রান্না করলেই খেতে বেশি ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু ঈদের পরে যে মেহমান আসবে, মেহমানদের সাইড ডিশ হিসাবে এরকম করে বুটের ডাউল দিয়ে গরুর মাংস রান্না করা যায়, করতে পারেন। তো ঝোলের পানিও দিয়ে দিলাম। আর দেখতে দেখতে কিন্তু রমজানের আজকে ছাব্বিশটা রোজা অলরেডি চলে গেছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক, আমিও দোয়া করি। আর তারপরে আমার পছন্দের আর একটা তরকারি মানে ভাজি, করলা আর আলু দিয়ে এখানে আমি ভেজে নিচ্ছি। আর আমি এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচও দিয়ে দিয়েছি। হালকা হলুদ আর লবণ দিয়ে করলা আর আলুগুলো ভেজে নেব। করলা আলু ভাজিটাও অনেক টেস্টি হয়েছিল। আর এর মধ্যে ডাউলটাও প্রায় আমার হয়ে এসেছে। এর ভিতরে এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে ভাজা পেঁয়াজ আর জিরার গুঁড়া আর লবণ। চেক করলে রেডি হয়ে যাবে আমার বুটের ডাল রান্না। সাথে থাকার জন্য ধন্যবাদ।